এগুলো ক্ষতি তো মনে হয় পাবলিকের ক্ষতি হইতেছে না, পাবলিকের ক্ষতি হইতেছে। রাস্তাটাও এই যে জমিগুলো নিয়ে হয়ে গেল যে এই জমি আবাদি হবো না।
ভাই, এই রাস্তা গুনা সব বোনা হারে একবারে বাটার আলারা একবার শেষ করে দিছে করে জমি জমা মাটি কেটে বাটার ইট পুঁততেছে, আর কি করবা, নতুন রাস্তা ভেঙে ফেলতেছে।
মাটি কেটে এরকম রাস্তা নষ্ট করতেছে। তখন আগেরে এটা নির্দেশ দেওয়া ই হওয়ার দরকার, বন্ধ হওয়ার দরকার।
আবাদি জমি তো এটা নষ্ট করতেছে, এই তো দোফার জমি, এদিকে যে পানি হলি পারে তো এমনি ইয়া যায়। এই যে আবাদি জমি তো নষ্ট করা এটা তো আইনত অপরাধ। এটা জমির ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে, জনগণের ক্ষতি হচ্ছে, সাধারণ কৃষকের তো ক্ষতি। জমি যার, সে জমি এলাকাও তো সেও তো জানে। তাকে ওই যে সাদা এলাকার জনগণ আছে, এলাকার ময় মুরব্বী আছে, আরও নেতাকর্মীরা আছে, এরা বাধা এরা বললেই তো এগুলা সমাধান হয়ে যেত।
ভূমিদস্যু বলতে আমরা যাদের বুঝি এখন তাদের খুবই কম চোখে পড়ে, কিন্তু নব্য ভূমিদস্যু যারা কৃষি আবাদি জমিকে এইভাবে কেটে পুকুর তৈরি করে ফেলছে, তারা এই মাটিগুলো বিক্রি করছে ইট ভাটায়, সেখান থেকে ইট তৈরি হয়ে হচ্ছে বড় বড় দালান কোঠা। কিন্তু আমাদের কৃষি জমির কি হাল হচ্ছে দেখুন তার অবস্থা। আজকে বগুড়া জেলার ধুনট উপজেলার চৌকিবাড়ি ইউনিয়নের এটি বিশ্বরীগাছা গ্রামের উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্জয় কুমার মহন্তের ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। সেই ভ্রাম্যমাণ আদালতে তিনি এখান থেকে ট্রাক্টর এবং এক্সকাভেটর জব্দ করেন। হ্যাঁ, বন্ধ হয়ে যায় এই মাটি কাটা।
চৌকিবাড়ি ইউনিয়নের ফরিংহাটা গ্রামে কৃষি জমি থেকে অবৈধভাবে মাটি কেটে পুকুর খননের অভিযোগে আমরা আজকে এখানে অভিযান চালাই। অভিযানে চালানোর সময় আমরা ঘটনার সত্যতা পাই এবং আমাদের দেখা মাত্রই যারা এখান থেকে অবৈধভাবে পুকুর খনন করছিল কৃষি জমি থেকে কেটে, তারা তাদের চারটি ট্রাক্টর, মাটি পরিবহনে চারটি তিনটি ট্রাক্টর এবং একটি এক্সকেভেটর মেশিন ফেলে রেখে তারা পালিয়ে যায়। পরবর্তীতে আমরা অন্য লোকজন চালক নিয়ে এসে সেগুলো আমরা জব্দ করে নিয়ে যাচ্ছি উপজেলায় এবং এগুলো হয়তো আমরা মোবাইল কোর্টের আওতায় শাস্তির আওতায় নিয়ে আসবো।
আমরা চাইব যে যে কোনো মূল্যে আমাদের এই কৃষি জমিকে রক্ষা করা হোক। আমাদের এমনিতেই বাংলাদেশে খাদ্য ঘাটতি রয়েছে, আরও খাদ্য ঘাটতির দিকে না ঠেলে দিয়ে এই কৃষি জমিগুলোকে সংরক্ষণ করা হোক, এখানে কৃষি আবাদ হোক, এখানে মাটি কেটে ইট ভাটায় বিক্রি করে আবাদের ক্ষতি না করে, খাদ্য ঘাটতি তৈরি না করে আমরা আবারও কৃষির দিকে সম্পৃক্ত হই, কৃষি আবাদি জমি রক্ষা করি।
সরকারের পুরো নির্দেশনা মানে ইয়া, আবাদি জমি কোনো প্রকারে নষ্ট করা যাবে না, বরঞ্চ বাড়ির আনাচে কানাচে যার যেখানে খালি জায়গা আছে সম্পূর্ণ কিছু আবাদ করা লাগবে। এর জন্যে দলীয় নেতাকর্মীদের উপরেও নির্দেশ আছে সব প্রধানমন্ত্রীর। জনগণের আগে আসতে হবে, সরকার তো আর এখানে আসিয়া তো আর ইয়া করবো না, সরকার প্রশাসনের উপর ইয়া দিছে, প্রশাসন করব, প্রশাসনের ইয়া করবো, কিন্তু সাধারণ জনগণ যারা আছে এই এলাকার মায় মাতব্বর যারা আছে তাদের বাধা দেওয়া উচিত।
এক্ষেত্রে সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।